বিসমিল্লাহির রহমানির রহিম। চিকিৎসা ও স্বাস্থ্যসেবার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক, অনকোলজি বিভাগ, টিএমএসএস মেডিকেল কলেজ এবং টিএমএসএস ক্যান্সার সেন্টার। আজকে আমি আপনাদের সামনে যেই ক্যান্সারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বর্তমান সময়ে সবচাইতে বেশি আলোচিত ক্যান্সারগুলোর মধ্যে একটা, যেটি হচ্ছে ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সার। স্তন ক্যান্সার নামটা শুনলেই মনে হয় যে শুধুমাত্র মহিলাদেরই স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু সত্য হচ্ছে যে মহিলা এবং পুরুষ সবাই স্তন ক্যান্সারে আক্রান্ত হতে পারে। পৃথিবীতে উন্নত বিশ্বে ইউরোপ, আমেরিকা এবং এশিয়ার যারা উচ্চ বিত্তশালী পরিবার, সেসব মানুষের মধ্যে স্তন ক্যান্সারের প্রবণতাটা বেশি দেখা যায়। বিশ্বব্যাপী নারীদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক মানুষ যে ক্যান্সারে আক্রান্ত হয় সেটি হচ্ছে স্তন ক্যান্সার। তবে আশার খবর হচ্ছে স্তন ক্যান্সারে মৃত্যুহার অন্যান্য ক্যান্সারের তুলনায় কম এবং সেটি নারীদের মধ্যে পঞ্চম সর্বোচ্চ ক্যান্সার মৃত্যুর কারণ। দেখা গেছে যে স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরেও একজন যদি সঠিক সময়ে সঠিকভাবে চিকিৎসা গ্রহণ করে তাহলে তার দীর্ঘদিন বেঁচে থাকা সম্ভব, এমনকি সারা জীবন তিনি স্তন ক্যান্সার নিয়েও বেঁচে থাকতে পারেন। আসুন জেনে নেওয়া যাক স্তন ক্যান্সারের লক্ষণগুলো কি কি। স্তন ক্যান্সারের লক্ষণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে স্তনে কোনো চাকা বা গোটা, যেটা সাধারণত ব্যথা মুক্ত হয়, এবং স্তনের কোনো ধরনের আলসার বা ঘা, স্তনে কোনো রঙে পরিবর্তন বা বগলে কোনো গোটা, বা স্তনে কোনো স্তন বৃন্তে কোনো ঘা বা স্তন বৃন্ত দিয়ে কোনো ধরনের রক্ত বা পুঁজ বা পানি জাতীয় কোনো বা ইভেন মিল্ক সিক্রেশনও হতে পারে। তো এগুলোই হচ্ছে স্তন ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে অন্যতম। ছড়িয়ে পড়া স্তন ক্যান্সারের ক্ষেত্রে আরও কিছু লক্ষণ প্রকাশ পেতে পারে, তার মধ্যে অন্যতম হচ্ছে হাড়ে ব্যথা বা মাথায় ব্যথা বা কাশি, কাশির সাথে রক্ত যাওয়া, ক্ষুধা মন্দা, বমি বমি ভাব ইত্যাদি হতে পারে। এছাড়াও ক্যান্সারের সাধারণ কিছু লক্ষণ যেটা সবসময় প্রকাশ পেতে পারে, যার মধ্যে অন্যতম হচ্ছে শরীরের ওজন কমে যাওয়া। স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বয়স। বয়স বাড়ার সাথে সাথে প্রতিটি নারী স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে থাকেন। এছাড়াও রয়েছে যারা অল্প বয়সে, যেমন এগারো বছরের কমে যাদের মাসিক শুরু হয়েছে অথবা যাদের মাসিক পঞ্চান্ন বছরের পরে গিয়ে শেষ হয়েছে, তাদের ক্ষেত্রেও ঝুঁকি বেশি থাকে। তাছাড়াও যারা কম সন্তান গর্ভধারণ করেছেন এবং মাতৃদুগ্ধ কম পান করিয়েছেন তাদেরও স্তন ক্যান্সারের ঝুঁকি রয়েছে। এছাড়াও যারা তিরিশ বছরের পরে গিয়ে প্রথম গর্ভধারণ করেছেন তাদের ক্ষেত্রেও ঝুঁকি বেশি থাকে। এরপরে যারা জন্ম বিরতিকরণ পদ্ধতির ক্ষেত্রে পিল ব্যবহার করেছেন তাদের ক্ষেত্রেও স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। এছাড়াও যাদের ব্রেস্টে আগে থেকেই কোনো বিনাইন টিউমার রয়েছে বা বিনাইন সিস্ট রয়েছে তাদের ক্ষেত্রেও ঝুঁকি বেশি থাকে। এছাড়াও স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার আরও কিছু সাধারণ ঝুঁকির ব্যাপার রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে খাদ্যাভ্যাস। যারা অতিরিক্ত শর্করা এবং চর্বি জাতীয় খাবার খান এবং যাদের স্থূলতা রয়েছে এবং যারা অতিরিক্ত চিন্তা টেনশন বেশি করেন এবং যাদের শারীরিক পরিশ্রম কম হয় এবং যারা অতিরিক্ত পরিমাণ মদ্যপান করেন তাদের ক্ষেত্রেও দেখা যায় যে স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। এছাড়াও যাদের পরিবারে স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ইতিহাস রয়েছে তারাও স্তন ক্যান্সারের ঝুঁকিতে রয়েছেন। আসুন জেনে নেওয়া যাক আমরা কিভাবে স্তন ক্যান্সার নির্ণয় করতে পারি। প্রথমেই আমাদের কাছে একজন পেশেন্ট যদি সন্দেহজনক কোনো স্তন ক্যান্সার রোগী হিসেবে আমাদের কাছে আসে, প্রথমে আমরা যেটা করি, যদি তার বয়স পঁয়ত্রিশ বছরের কম হয় বা ডেন্স ব্রেস্ট থাকে তাহলে সেক্ষেত্রে আমরা আলট্রাসোনোগ্রাফি অফ ব্রেস্ট করে থাকি। এরপরে পঁয়ত্রিশ বছরের বেশি বয়সীদের ক্ষেত্রে আমরা ম্যামোগ্রাম পরীক্ষা করে দেখি যে আসলেই তার ব্রেস্টে কোনো সন্দেহজনক কিছু আছে কিনা। এরপর সেখান থেকে আমরা বায়োপসি পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হই যে এটা স্তন ক্যান্সার কিনা এবং বায়োপসির সাথে সাথে আমরা হরমোন রিসেপ্টর স্ট্যাটাস এবং হার টু রিসেপ্টর স্ট্যাটাস আমরা দেখে ফেলি। এছাড়া ছড়িয়ে পড়া স্তন ক্যান্সারের ক্ষেত্রে আমরা whole body P E T C T scan বা এমআরআই বা সিটি স্ক্যান বা হোল বডি বোন স্ক্যান পরীক্ষা করে থাকি। আসুন জেনে নেওয়া যাক স্তন ক্যান্সারের চিকিৎসাগুলো কী কী। স্তন ক্যান্সারের চিকিৎসাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে surgery, chemotherapy, radiotherapy, immunotherapy, hormone therapy এবং বোন ডাইরেক্টেড থেরাপি। আমরা কিভাবে নিজেদেরকে স্তন ক্যান্সার থেকে প্রতিরোধ করতে পারি? যারা স্তন ক্যান্সারের উচ্চ ঝুঁকিতে রয়েছেন তাদের ক্ষেত্রে পঁচিশ বছর বয়স থেকেই বা পরিবারে সর্বনিম্ন যত বয়সে স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ইতিহাস রয়েছে তার থেকে দশ বছর আগ থেকেই স্তন ক্যান্সারের স্ক্রিনিং পরীক্ষা শুরু করা উচিত। এবং স্ক্রিনিং পরীক্ষাগুলোর মধ্যে হচ্ছে যে ব্রেস্ট সেলফ এক্সামিনেশন, যেটা তিন মাস পর পর করা উচিত, এবং ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন, যেটা প্রশিক্ষিত নার্স বা ডাক্তার করে থাকেন, ছয় মাস পর পর করা উচিত, এবং ম্যামোগ্রাফি, যেটা প্রতি বছর করা উচিত। এবার যারা সাধারণ ঝুঁকির মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে আমরা চল্লিশ বছর বয়স থেকেই স্ক্রিনিং পরীক্ষা করে থাকি এবং তার মধ্যে প্রতি বছর ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন এবং ম্যামোগ্রাফি করা দরকার। অনেক ব্রেস্ট ক্যান্সারের রোগী অন্যান্য সাধারণ মানুষের মতোই স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। এজন্য আমাদের প্রয়োজন সচেতনতা এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসা। চিকিৎসার মাধ্যমে একজন ব্রেস্ট ক্যান্সার রোগীকে সম্পূর্ণরূপে ক্যান্সার মুক্ত করা সম্ভব। আসুন আমরা সবাই নিজেদের ঝুঁকি বিবেচনা করে এবং নিজেদেরকে ব্রেস্ট ক্যান্সার থেকে নিরাপদে রাখতে নিয়মিত স্ক্রিনিং পরীক্ষার মাধ্যমে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি থেকে মুক্ত হই। আমাদের সচেতনতাই পারে স্তন ক্যান্সারের ঝুঁকি থেকে আমাদেরকে মুক্ত রাখতে। আসুন আমরা স্তন ক্যান্সার সম্পর্কে সচেতন হই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।